নমস্কার, বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, আশা করি জয় শ্রী শ্রী রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। আজকে আমি চিচিঙ্গা আর মুসুর ডাল দিয়ে রান্না করেছি এক অনবদ্য রেসিপি, অসাধারণ স্বাদে। যারা চিচিঙ্গা খায় না তারা যাতে না বুঝতে পারে এটা সবজি আছে, সেই জন্যই এইভাবে রান্না করা। যারা চিচিঙ্গা খায় না তারা এই রান্নাটা আরও বেশি করে খাবে। আপনারা এই রেসিপিটা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে যখন খুশি খেতে পারেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যাবে।
আজকে রান্না করব চিচিঙ্গার এক অনবদ্য রেসিপি অসাধারণ স্বাদে। সেই জন্য আমি একটা বড় লম্বা চিচিঙ্গা নিয়েছি, এটা ওজনে আছে আড়াইশো গ্রাম। আর একটা বড় সাইজের আলু নিয়েছি। চিচিঙ্গার অসাধারণ স্বাদের এই অনবদ্য রেসিপি রান্না করার জন্য আর যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো এক কাপ মুসুর ডাল, দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ছেঁকে নিয়েছি। যে মশলাগুলো লাগবে সেগুলি হলো কিছুটা আদা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ ধনে আর এক চামচ জিরে। এই সমস্ত মশলাগুলোকে একসঙ্গে মিহি করে বেটে নেব। আর লাগবে একটা বড় মাপের পেঁয়াজ, একটা টমেটো আর কিছুটা রসুন। চিচিঙ্গাটা বিশাল বড় মাপের, এটাকে আগে দু টুকরো করে নিই। এবার এই চিচিঙ্গাটার খোলাটাকে ভালো করে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। ছুরি দিয়ে এইভাবে ঘষলে পারে এর খোলা অনায়াসে ছাড়ানো হয়ে যাবে। এই স্কিনটা ভালোভাবে চেঁচে বাদ দিয়ে দিতে হবে। খুব সহজেই স্কিনটা বাদ দেওয়া যাচ্ছে, দেখছেন। যারা বটিতে করেন তারা বটির সাহায্যে ঘষে স্কিনটাকে বাদ দিয়ে দেবেন। এবার এগুলোকে টুকরো করে নেবো, নিয়ে ধুয়ে নেবো।
চিচিঙ্গাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধোয়ার পর যে গেটার আছে এই গেটারের সাহায্যে ভালো করে কুড়ে নিতে হবে। আজকে আমার মেয়ে সুন্দর করে গেটারে করে এই চিচিঙ্গাগুলোকে কুড়ে দিচ্ছে। চিচিঙ্গা কুড়া হয়ে গেলে এই বীজগুলোকে বেছে বাদ দিয়ে দিতে হবে। চিচিঙ্গাটা পুরোটা কুড়া হয়ে গেছে।
আলুটাকে ধরার সুবিধার জন্য দু টুকরো করে তারপরে এই গেটারে করে ভালো করে কোড়া হচ্ছে। এটাও আমার মেয়েই করে দিচ্ছে সুন্দর করে। আলুটা কোড়া হলে পরে আবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কড়া গরম হলে কড়াই দেওয়া হলো এক পলা তেল। তেল গরম হলে তেলে দেওয়া হলো ওয়ান ফোর্থ চামচ জিরে, ওয়ান ফোর্থ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে তারপরেই তেলের ওপরে দেওয়া হলো। গোটা জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কাকে এক মিনিট ধরে ভেজে নিতে হবে। এই মশলাগুলো ভালো করে ভাজা হলে তরকারির স্বাদ ও গন্ধ ভালো হবে। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গাটা দুই মিনিট ভালো করে কষে নেব। চিচিঙ্গাটা আমার দু মিনিট কষা হয়ে গেছে। এবার আলুটাকে পরিষ্কার করে ধুয়ে ছেঁকে চিচিঙ্গার সঙ্গেই দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো নুন দেওয়া হলো, হাফ চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো। নুন আর হলুদটাকে ভালো করে আলু আর চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। আর চিচিঙ্গাটাকে নেড়ে নেড়ে একবারে শুকনো করা হবে। চিচিঙ্গাটার জলটা শুকনো শুকনো হয়ে এসেছে। এবারে গ্যাসটা নিভিয়ে দিলাম। এবারে নামিয়ে নেবো চিচিঙ্গাটাকে।
চিচিঙ্গার আলুর মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি বেটে নেব। এই মিক্সিটায় মুসুর ডালটাকে নিয়ে নিলাম, একটু পরিমাণ মতো নুন দিলাম, কিছুটা রসুন কুচি দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। এবার এই ডালটাকে মিহি করে বেটে আনি। ডালটা আমার মিহি করে বাটা হয়ে গেছে, এরকম হয়েছে। ডালটাকে আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এই ডালে একটু হলুদ দিলাম, টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণ চিনি দিলাম, কিছুটা ভাজা মশলা দিলাম, কিছুটা গরম মশলা দিলাম। এবার পুরো মশলাগুলোকে ডালটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে তিন মিনিট ভালো করে ফেটে নিলাম, যাতে ডালটা ফ্লাফি হবে। এই ডালের সঙ্গে আলু আর চিচিঙ্গার পেস্ট এটাকে দিয়ে দিলাম। এবার এটাকে এই ডালের সঙ্গে ভালো করে পাইল করে দিলাম।
ভালো করে ডালের সঙ্গে চিচিঙ্গার আলু পেস্ট মাখানো হয়ে গেছে। এবার পাঁচ মিনিট রেস্টে দিলাম। প্যান গরম হলে প্যানে পরিমাণ মতন তেল দেবো। আমি শ্যালো ফ্রাই করব, আপনারা ডিপ ফ্রাই করতে পারেন। এবার এক এক করে এইগুলোর বড়া ভেজে নেব। বড়াগুলো দু পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। সমস্ত বড়া এইভাবেই ভেজে নেব। গরম ভাতের সাথে ডাল আর এই বড়া ভাজা হলেই সব ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে। এবার বাকিগুলো এক এক করে বড়া ভেজে নেব। এবার প্যানে কিছুটা তেল দিলাম, কিছুটা কালো জিরে দিলাম, রসুন কুচি দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। হুম এবার পেঁয়াজটা দিয়ে দিই। পরিমাণ মতো নুন দিলাম পেঁয়াজটা ভালো তাড়াতাড়ি ভাজার জন্য। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, সোনালি কালার এসে গেছে। এই সময় বাটা মশলাটা দিয়ে দিলাম। ধনে জিরে আদা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা আছে। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি দিলাম। এই মশলাটাকে ভালো করে পাঁচ মিনিট ধরে কষে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মশলা যত ভালোভাবে কষা হবে তত গ্রেভিটা টেস্টি হবে। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, মশলায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় টমেটোটা গ্রেট করা আছে, এটা দিয়ে দিলাম। এই টমেটোটাকেও তিন মিনিট ধরে ভালো করে কষে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটাকে দূর করতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটোটাও কষা হয়ে গেছে। এবারে জল ঢেলে দেবো।
এই গ্রেভিটাকে আগে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব, যাতে মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে যায়। তারপরে বড়াগুলো দিয়ে দু মিনিট ফোটাবো। এটা আগে ফুটুক, এটাকে চাপা দিয়ে দিই, পাঁচ মিনিট ধরে হাই হিটে ফুটুক। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্রেভিটা ফুটে উঠেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এই সময় এই চিচিঙ্গার আর ডালের বড়াগুলো গ্রেভিতে যোগ করলাম। দু মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, আর এটা হাই হিটেই থাকবে যাতে এই গ্রেভিটা বড়ার মধ্যে প্রবেশ করে, তাহলে বড়াগুলো খেতে টেস্টি হবে। দু মিনিট পর চাপা তুলে দেখি চিচিঙ্গার মুসুর ডালের অনবদ্য রেসিপি আমার রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। নামানোর আগে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম।